ডিজনিল্যান্ড প্যারিস ফ্রান্সের এক অন্যতম জনপ্রিয় এবং জাদুকরী থিম পার্ক, যেখানে শিশু, কিশোর এবং প্রাপ্তবয়স্ক সবাই তাদের প্রিয় ডিজনি চরিত্রের সঙ্গে দেখা করতে পারে এবং একটি ভিন্ন জগতের অভিজ্ঞতা অর্জন করতে পারে। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত এই পার্কটি এখন পৃথিবীর অন্যতম শীর্ষ পর্যটন গন্তব্য হিসেবে পরিচিত। ডিজনিল্যান্ড প্যারিস দুটি প্রধান পার্ক নিয়ে গঠিত। প্রথমত ডিজনি পার্ক। এখানে আপনি ডিজনি চরিত্র এবং রূপকথার দুনিয়ার মধ্যে প্রবেশ করবেন। প্রিয় চরিত্রদের সাথে সেলফি তোলা, ভিন্ন রাইড উপভোগ করা এবং বিভিন্ন থিমেটিক শো দেখার সুযোগ পাবেন। দ্বিতীয়ত স্টুডিও পার্ক। এখানে আপনি সিনেমার জাদু, বিশেষ প্রভাব এবং ফিল্ম তৈরির পেছনের গল্প জানতে পারবেন। এই পার্কে বিভিন্ন থিম রাইড, ট্যুর এবং শো রয়েছে। সিনেমা প্রেমীদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা হবে। ডিজনিল্যান্ড প্যারিসের আকর্ষণীয় স্থান স্লিপিং বিউটি ক্যাসেল। ডিজনি পার্কের কেন্দ্রবিন্দু, যেখানে আপনি একটি সুন্দর প্রাসাদ দেখতে পাবেন, যা ডিজনি রূপকথার চরিত্রের আদলে তৈরি। এখানে প্রিয় ডিজনি রাজকুমার এবং রাজা রানীদের ছবি এবং কার্যক্রম রয়েছে। স্পেস মাউন্টেন, এটি একটি অ্যাডভেঞ্চার রোলার কোস্টার, যা মহাকাশের মধ্যে ভ্রমণ করার অনুভূতি দেয়। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এটি একটি অসাধারণ রাইড। প্যারেড ও শো। ডিজনিল্যান্ডে প্রতিদিন ডিজনি চরিত্রের নিয়ে বিশাল প্যারেড অনুষ্ঠিত হয়। এছাড়া বিশেষ শো যেমন ডিজনি ইলুমিনেশন, যেখানে আতশবাজি এবং আলো দিয়ে একটি জাদুকরী পরিবেশ সৃষ্টি করা হয়। ডিজনিল্যান্ড প্যারিসে আসলে আপনি শুধু একটি থিম পার্কে প্রবেশ করছেন না, আপনি এক ধরনের কল্পনার পৃথিবীতে ঢুকে যাচ্ছেন। ডিজনি চরিত্রদের সঙ্গে দেখা, রূপকথার বিশ্বে প্রবেশ এবং একে অপরের।
সাথে আনন্দ ভাগ করে নেওয়া। এখানে প্রতিটি মুহূর্ত একটি বিশেষ অভিজ্ঞতা। এটি এমন এক স্থান যেখানে আপনি আপনার শৈশবের স্বপ্ন পূরণ করতে পারবেন। আর বড়দের জন্য এখানে একটি স্বপ্নময় অভিজ্ঞতা অপেক্ষা করে। যারা এখানে ঘুরতে আসতে চান, আপনাদের জন্য কিছু প্রয়োজনীয় টিপস। এখানে আসার আগে প্রি বুকিং করুন। ডিজনিল্যান্ড প্যারিস গিয়ে টিকিট কেনার চেয়ে আগেই অনলাইনে বুক করা সহজ এবং সস্তা হতে পারে। আগে পৌঁছানো, জনপ্রিয় রাইডগুলোতে দ্রুত পূর্ণ হয়ে যায়, তাই সকালেই পৌঁছে এগুলো উপভোগ করা উচিত। স্মৃতি সংরক্ষণ করুন। ডিজনি চরিত্রদের সাথে সঙ্গে ছবি তোলা এবং বিভিন্ন ডিজনি পণ্য সংগ্রহ করা আপনার সফর সফরকে স্মরণীয় করে তুলবে। ডিজনিল্যান্ড প্যারিস শুধু একটি পার্ক নয়, এটি একটি জাদুকরী অভিজ্ঞতা যা আপনাকে বাস্তব থেকে দূরে এক কল্পনার জগতে নিয়ে যাবে। এটি আপনার পরিবারের জন্য, বন্ধুদের জন্য এবং নিজের জন্য একটি এক অনন্য অভিজ্ঞতা হতে পারে। তাই একবার জীবনে ডিজনিল্যান্ড প্যারিসে যাওয়া মানেই এক অবিস্মরণীয় সফর। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের জন্য আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।